আমাদের দেশে হাদিস শাস্ত্রে যাকে সবচেয়ে বড় আলেম মনে করা হয়, বাস্তব তিনি এই শাস্ত্রের সবচেয়ে বড় আলেম। তিনি হলেন বর্তমান বাইতুল মোকাররমের খতিব জনাব মাওলানা আব্দুল মালেক সাহেব। আমাদের একখানে বাড়ি, এক মাদ্রাসায় লেখাপড়া করি।
তিনি আমাকে একদিন শুনাইলেন, আমি যখন ছোট আমার আব্বাজান আমাকে নিয়ে ওয়াজ মাহফিলে এসেছেন। বড় মাহফিল, বসেছি পিছনে, সামনে জায়গা নেই, স্টেজ দেখা যায় না। গ্রামগঞ্জে বাঁশ গেড়ে বাঁশের আগায় মাইকের হরন ঝুলানো হয়। একটু পর আমি আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা হুজুরকে বাঁশের আগা থেকে নামাবে কিভাবে? আব্বা বলেন, বাঁশের আগা থেকে কেন নামাবে? তো হুজুর যে বাঁশের আগায় বসে বসে ওয়াজ করতেছেন, আসলে হুজুর বাঁশের আগায়, উনি কেন বুঝতেছেন হুজুর বাঁশের আগায়? ছোট্ট মানুষ, আওয়াজ তো ওখান দিয়ে বেরিয়ে আসতেছে, যেহেতু হরণ বাঁশের আগায়। বাস্তবে কি হুজুর বাঁশের আগায়? হুজুর তো স্টেজে মাইক্রোফোনের সামনে। ওনার অতটুকু বুঝ তখনও হয়নি, ছোট্ট ছিলেন, তো যেখান দিয়ে আওয়াজ বের হয় বুঝছেন হুজুর তো এখানে বাসার আগায় বসে বসে ওয়াজ করতেছে। এবারে আসুন, আমাদের মূল কেন্দ্র হলো কলব আর হার্ট। ব্রেন হলো হরণের ন্যায়, বিদ্যা বুদ্ধি প্রকাশ হয় ব্রেন দিয়ে, হার্ট দিয়ে প্রকাশ হয় না, কিন্তু মূল হলো হার্ট আর কলব। যাদের গভীর বিদ্যা আছে এরা বোঝে আসল হলো কলব, ব্রেন হলো হরণের ন্যায়, প্রকাশ হয় এখান দিয়ে। যাদের গভীর বিদ্যা বুদ্ধি নেই তো তারা বোঝে না আসল হলো ব্রেন, ওই হরণের মতো মনে করতেছে। ওহির বিদ্যার জাগতিক বিদ্যার মধ্যে এই হলো পার্থক্য। জাগতিক বিদ্যার সকল মেহনত আর শ্রম ব্যয় করে ব্রেনের উপরে, আর ওহির শ্রম আর মেহনত ব্যয় করে হার্টের উপরে, কলবের উপরে। আজ জাগতিক বিদ্যার মাধ্যমে অনেক কিছু আমরা পেয়েছি, আবিষ্কার হয়েছে। আমার ছোট কথা মাইক বড় করে দিচ্ছি, জাগতিক বিদ্যার তো ফল, ব্রেনের তো ফল, অস্বীকার করার কোনো জো নেই। কিন্তু এই ব্রেনের মেহনতের ফসল যে পরিমাণ আমাদের উপকারে আসে, এর থেকে কয়েক গুণ বেশি আমাদের ক্ষতি করে। অ্যাটম বোম কিসের ফসল? ব্রেনের নয়? ব্রেনে তো আবিষ্কার করেছে atom bomb. Sten gun, machine gun, LMG, rifle, বন্দুক, এগুলো সব ব্রেনের আবিষ্কার। এই অস্ত্রগুলো ব্রেন আবিষ্কার করেছে সুন্দরবনের বাঘ মারার জন্য না পাহাড়ের অজাগর সাপ মারার জন্য? কাকে মারার জন্য? মানুষ। এক হিরোশিমা অ্যাটম বোম নিক্ষেপ করেছে আমেরিকা, 2.5 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে এক অ্যাটম বোম। আজ এই পৃথিবীর যে পরিমাণ আয় হয়, আয়ের 80% আয় ব্যয় হয় অস্ত্রের পিছনে, 20% হয় বাকি অন্য কাজে। তো ব্রেনের ফসল 80% ব্যয় হয় মানুষ মারার পিছনে, এটা ক্ষতিকর।
আর নবীদের মেহনত হলো হার্টের উপরে। অসংখ্য মানুষরূপী হিংস্র প্রাণীদেরকে তারা মানুষের রূপান্তরিত করে দিয়েছেন। শুধু মানুষ নয়, এই মানুষগুলো ফেরেশতাদেরকে হার মানাইয়েছেন। ফেরেশতারা পর্যন্ত আফসোস করে এদের মতো মানুষ কেন হতে পারলাম না। ব্রেন আর হার্টের এই হলো ব্যবধান। হার্টের এত ব্যবস্থাপনা কেন? সে ওস্তাজুল আসাতেজা, ওস্তাদেরও ওস্তাদ। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, এলেম যাদেরকে দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি। জীবদ্দশায়ও মারা যাওয়ার পরেও আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী দামাত বারাকাতুমের মুখে শুনেছি, আমাদের মযহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মা, ইমামদেরও ইমাম, সবচেয়ে বড় ইমাম, ইমাম আজম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার একজন ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। বাগদাদবাসীরা তাকে দাওয়াত করেছে বাগদাদ আসতে, তিনি আসতেছেন। তাকে এগিয়ে আনার জন্য বাগদাদের অসংখ্য মানুষ দূর পর্যন্ত বেরিয়ে আসে। বিশাল কাফেলা তাকে নিয়ে বাগদাদ প্রবেশ করে। তখন মুসলিম জাহানের ক্ষমতা ছিলেন খলিফা হারুনুর রশিদ। কেমন প্রভাবশালী খলিফা, যার রাষ্ট্রের আয়তন ছিল 53 লক্ষ বর্গ মাইল। রাজপ্রাসাদের কিনারা দিয়ে কাফেলা চলছে আব্দুল্লাহ ইবনে মোবারক রাহেমহুল্লাহ তাআলাকে সাথে নিয়ে। প্রাসাদের পাশে আসলে হজরতের হাঁচি এসে যায়। হাঁচি আসলে হাসি দাতার জন্য আলহামদুলিল্লাহ বলা হইল সুন্নত। আর যারা হাসিদাতার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শুনবে তাদের জন্য হাসিদাতাকে শুনিয়ে ইয়ারহামুকাল্লাহ বলা হলো ওয়াজিব। উনি আলহামদুলিল্লাহ পড়েছেন, বিশাল কাফেলা জোরসোরে বলেছে ইয়ারহামুকাল্লাহ। বিকট শব্দ সৃষ্টি হয়। খলিফা হারুন রাজপ্রাসাদ বিকট শব্দ পেয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন, কারা মিছিল নিয়ে এসেছে আমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। লোক পাঠাইলেন, দেখো তো কারা মিছিল করে, এদের দাবি দেওয়া কি। লোকজন ঘুরে এসে বলছে, খলিফা কই মিছিল তো নেই। আমি নিজ কানে মিছিলের আওয়াজ শুনলাম, মিছিল নেই, ভালো করে খোঁজ নাও। ভালো করে খোঁজ নেওয়ার পর দেখা গেল মিছিল তো নয়, হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির হাসির জবাব।
এই কথা শোনার পর খলিফা হারুন রশিদের স্ত্রী জোবায়দা খাতুন বললেন, হারুন, তোমরা কিসের বাদশা? বাদশা তো ওরা, ওদের এক হাসির জবাবে তুমি আতঙ্কিত হয়ে পড়েছ। কারা মিছিল নিয়ে এসেছে তোমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য? তোমরা হাসি দিলে তো মশা মাছির আওয়াজও শোনা যায় না। এদেরকে বলা হয় শাহানে বেকোলা, এরা মুকুটবিহীন বাদশাহ। মারা যাওয়ার পরও এরা বাদশাহ। লাহোর শহর রাবি নামক নদীর তীরে অবস্থিত, রাবি নদী। এই নদীর উত্তর পাড়ে একটি প্রসিদ্ধ পার্ক, নাম হলো শালিমার পার্ক। এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর, সম্রাট আকবরের ছেলে শাহজাহানের আব্বা। দক্ষিণ পাড়ে একজন আল্লাহওয়ালা বিজ্ঞ আলেম হযরত দাতা গঞ্জে বখশ আলী আল হাজবিরি রাহেমহুল্লাহ তাআলার মাজার। দুই পাড়ে দুইজন। লোকেরা পার্কে ঘুরতে যায়, ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে গেলে বেশি থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর, এ পর্যন্তই তো শেষ। পক্ষান্তরে দক্ষিণ পাড়ে যে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা দাতা গঞ্জে বখশে আলী আল হাজবিরি রাহেমহুল্লাহ শুয়ে আছেন প্রায় 1000 বছর যাবত। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরে দেয়, জিয়ারত করে, ফাতেহা খানি করে, ইসালে সওয়াব করে। এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর কবর থেকে আফসোস করে আর বলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদা এ বুলবুলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদা এ বুলবুলে। হায় আফসোস, এক সময় ছিলাম মুকুটধারী সম্রাট, আমার নামে গোটা ভারতবর্ষ ছিল বিকম্পিত। আজ আমি এতিমের ন্যায় একটি অন্ধকার গর্তে একা একা পড়ে আছি। আমার খোঁজ নেওয়ার মতো একজন মানুষ এই পৃথিবীতে জিন্দা নেই, একটি নেকি পাঠাবে এমন কোনো মানুষ নেই। পক্ষান্তর নদীর ওই পারে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা সাহিত্য 1000 বছর যাবৎ অসংখ্য মানুষ তার হাজিরি দেয়, তার খোঁজ খবর নেয়, ইসালে সওয়াব করে, ফাতিহা খানি করে, ইয়াসিন সূরা পড়ে তার জন্য সওয়াব পাঠায়, সওয়াবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে। দরমাজারে মা গরিবা নাই চেরাগ নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে।
এরা মারা যাওয়ার পরেও বাদশাহ। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কেউ হয়তো প্রশ্ন করবেন, হুজুর কই মর্যাদা? আমরা দেখি কত মানুষ এই আলেম সমাজকে নিয়ে, এই ইমামদেরকে নিয়ে হাসি মজাক করে, ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে, মজাক উড়ায়। কই মর্যাদা? ভাইয়েরা, মর্যাদাবানের মর্যাদা বুঝতেও তো যোগ্যতা লাগে। যোগ্যতা না থাকলে কি মর্যাদা বুঝে আসে? এখন যদি আপনাদেরকে বলি, আপনার আব্বার কোলে গিয়ে একটু পায়খানা করে আসুন তো, পারবেন কেউ? যে এই 10,000 টাকা দিলাম, আব্বার কোলে গিয়ে পায়খানা করে আসুন। বলবেন তোমার টাকায় পায়খানা করি, আব্বার কোলে কাজ করা যাবে না। কেন যাবে না? ইনি আমার জন্মদাতা পিতা, আমার কাছে সবচেয়ে বেশি সম্মানের পাত্র আমার পিতা, তার কোলে এই কাজ করা যায় না। ছোটবেলায় করছিলেন কিনা? এক আবদার না বহুবার। এই সাহস কি কারো আছে যে বলতে পারবো, হুজুর আমি তো একবারে মা দরজাত অলি হয়ে জন্ম নিয়েছিলাম, জীবনে এই কাজ করিনি? বলতে পারবো কেউ? পারবো না। তো তখন কি তিনি আমার জন্মদাতা পিতা ছিলেন না, সম্মানের পাত্র ছিলেন? ছিলেন। তো পায়খানা করতে পারলাম কেন? তার মর্যাদা বুঝার মতো আমার যোগ্যতা ছিল না, আমি ছিলাম অবুঝ, দোষ আমার। তেমনিভাবে এই ইমাম এবং আলেমদের মর্যাদা বুঝার মতো যোগ্যতা যাদের নেই, তোরা তো তিরস্কারই করবে, মজা কি ওরা। তবে ইমামরা খাইয়া দেয় কাম পায় না, মাহফিল করে, বুঝার মতো যোগ্যতা নেই। যোগ্যতা থাকলে তো মাথায় নিয়ে হাঁটতো। এ ব্যাপারে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হলো, একজন আলেম গুলিস্তা পড়াইতেন মাদ্রাসায়, গুলিস্তা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির লিখিত ফার্সি ভাষার মহামূল্যবান একটি কিতাব। পড়ানোর সময় একটি কথা পড়াই বলতেন, কথাটির মূল্য 1 লক্ষ টাকা। টাকার অঙ্ক বলে বলে মূল্য বুঝাইতেন। ক্লাসে একজন ছাত্র ছিল, বুদ্ধিশুদ্ধি কম, ও ভাবত কথাটি বাজার নিয়ে বিক্রি করলে 1 লক্ষ টাকা পাওয়া যাবে। একদিন মাদ্রাসায় ছুটি, বাড়ি যাওয়ার পথে তার পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায়। মুচির কাছে এসেছে স্যান্ডেল জোড়া দিতে। মুচি স্যান্ডেল জোড়া দিয়ে বলছে, ভাই 2 টাকা দাও। ছেলেটি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির 1 লক্ষ টাকা মূল্যের একটি বাণী শুনাই বলছে, ভাই এটার মূল্য 1 লক্ষ টাকা, তোমাকে দিলাম, আমার স্যান্ডেল দিয়ে দাও।
মুচি বলছে, এত কথা বুঝি টুঝি না, 2 টাকা না দিলে স্যান্ডেল দেব না। বেচারা খালি পায়ে আবার ফিরে এসেছে মাদ্রাসায়, স্যান্ডেল তো মুচির কাছে আটক। এসে বলছে, হুজুর, গুলিস্তা পড়ানোর সময় এই কথার মূল্য 1 লক্ষ টাকা বলেননি? হ্যাঁ বলেছি। সত্য বলেছেন? একেবারেই সত্য বলেছি। তাহলে মুচিকে দিলাম, সেইটা না নিয়ে 2 টাকা চায় কেন? কোথায় লক্ষ টাকা, কোথায় 2 টাকা? হুজুর তো বোঝেন ছাত্রের বুঝবুদ্ধি কেমন। একটি মুক্তা এনে তার হাতে তুলে দিয়ে বললেন, যাও এটা নিয়ে মুচিকে দাও, এর বিনিময়ে তোমার স্যান্ডেল দিতে বলো। মুক্তা তো লক্ষ টাকা মূল্যের। ছাত্র মুক্তা এনে মুচির হাতে দিয়ে বলছে, ভাই এটা মুক্তা, এটা নিয়ে নাও, এর বিনিময়ে আমার স্যান্ডেল দিয়ে দাও। মুচি বেচারা মুক্তা হাতে নিয়ে ছাত্রের মাথায় মারছে, মিয়া কি দিতেছ আমাকে, এটা এটা আমার কি কাজে লাগবে? একটি বড় পাথরও যদি হতো তার উপরে জুতা স্যান্ডেল রেখে তার কাটা গাড়া যেত। এটি কি কাজের? 2 টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না। বেচারা মুক্তা কুড়িয়ে আবার এসে গেছে হুজুরের কাছে। এসে বলছে, হুজুর মুচি তো এটা গ্রহণ করছে না, সে 2 টাকা চায়। হুজুর বললেন, এটা নিয়ে এবার স্বর্ণের দোকানে যাও, সরাসরি মালিককে গিয়ে বলো বিক্রি করতে এসেছে, দাম কত দিবেন। তবে খবরদার বিক্রি করবে না, কোনো বাহানা ফেরত নিয়ে আসবে। স্বর্ণের দোকানে গিয়ে মালিককে বলছে, মালিক বিক্রি করতে এসেছে, দাম কত দিবেন? মালিক দেখে অরিজিনাল মুক্তা, প্রথম ঠেলায় 1 লক্ষ টাকায় বিক্রি করবে। আমার হুজুরের কাছ থেকে বুঝে আসি 1 লক্ষ টাকায় বিক্রি করা যাবে কিনা, বাহানায় ফিরিয়ে আসছে। এসে বলছে, হুজুর স্বর্ণের দোকানের মালিক 1 লক্ষ টাকা মূল্য বলতেছে। হুজুর বললেন, এবার কিছু বুঝে আসছে? কদরে গোল বল বল বেদানাদ ইয়া বেদানাদ শাহ পরি, কদরে গোল বল বল বেদানাদ ইয়া বেদানাদ শাহ পরি, কদরে জওহর শাহ বেদানাদ ইয়া বেদানাদ জওহরি, কদরে জওহর শাহ বেদানাদ ইয়া বেদানাদ জওহরি। মনে মুক্তার মূল্য রাজা বাদশাহ বোঝে, মনে মুক্তার মূল্য বোঝার মতো যোগ্যতা মুচির নেই। কিন্তু আপনার এলেমের সামনে, এই ইমাম পরিষদের এলেমের সামনে মণিমুক্তার 2 পয়সা মূল্য আছে। অতএব এলেমের মর্যাদা, ইমাম আর ওলামার মর্যাদা বুঝতে হলেও তো কমাস কম রাজা বাদশাহ মার্কা মন মস্তিষ্ক লাগবে। মুচি মার্কা মন মস্তিষ্ক যাদের, এতে আলেম ওলামার ইমামদের মর্যাদা বুঝবে কি? এরা তো তিরস্কারই করবে। তো বুঝতে হবে, বুঝার মতো যোগ্যতা এদের নেই, তাই তিরস্কার করে।
তাই বলে কি এদেরকে আবার ফেলে দিব? না। ছোটবেলা আব্বা আমার কোলে বহুবার পায়খানা করেছে, জংলায় ফেলে দিয়ে এসেছিলেন না, দুইয়ে মুছে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরেছেন, গালে চুমু খেয়েছেন, না হলে এই পর্যন্ত আসতে পারতাম। এরা বোঝে না, তারা মাজুর, ফেলে দিব না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দুই মুছে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরব। আজকে বোঝে না, তিরস্কার করে, কালকে বুঝবে তো মাথায় নিয়ে হাঁটবে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেয়া হয়েছে মর্যাদা অনেক বেশি। ইমাম ওলামা পরিষদ, এটা হলো আলেম, সমাজের সবচেয়ে বেশি মর্যাদাবান। মর্যাদাবানের মর্যাদা দিয়ে তার পাশে থাকতে পারলে এরও মর্যাদা বাড়ে। দেখে না প্রধানমন্ত্রীর পিএস কি পাওয়ারের পাওয়ার, মাঝে মধ্যে মন্ত্রী থেকেও তো বেশি দেখে। যদি ইমাম আলেম ওলামার সান্নিধ্য এখতিয়ার করতে পারি, তাদের কাছে থাকে, ইনশাআল্লাহ আপনারও দাম বাড়বে দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদের মর্যাদা বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।